ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি ভাই। ভাই, আজকে বলে হাটে কটা ছাগল নিয়ে আসছেন ভাই?
আজকে ছাগল আনা হয়েছে ভাই 25টা।
25টা?
জি, তার মধ্যে 4টা আমার কাছে আছে।
4টা আছে, আর অন্য জনের ধরে রাখছে না?
আর আশেপাশে এই আশেপাশে চার মুড়ে দিয়ে আমার
আশেপাশে আছে না? ভাইয়ের বাসাটা কোথায়?
উল্লাপাড়াতে।
উল্লাপাড়ায়। উল্লাপাড়া কোন জায়গায় ভাই?
উল্লাপাড়া গ্যাস লাইন হাটের ওইখানে আমার বাসা।
হ্যাঁ, গ্যাস লাইন হাটের ওইখানে বাসা না?
জি, মোহাম্মদ সাব্বির হোসেন।
ভাইয়ের নামটা? মোহাম্মদ সাব্বির হোসেন।
সাব্বির হোসেন।
আচ্ছা ভাই, যদি এরা আমার ভিডিও দেখে ভাই অনেকে যেহেতু বলে কমেন্ট করে যে ভাই খামার আছে কিনা, মানে অনেকে যাচ্ছে খামারে ছাগল আছে না,
হ্যাঁ আছে, খামারে ছাগল আছে। আপনার এই পালতি ছাগলও দেওয়া যাবে, আবার কষাই সামনে যেগুলো দাঁতের অনুষ্ঠানের জন্য নিবে সব কোয়ালিটির ছাগলই দেওয়া যাবে।
মানে সব অর্ডার নিয়েও ছাগল দিয়ে থাকেন না?
হ্যাঁ,
অনেকে ভাই কমেন্ট করছে ভাই যে ভাই ভালো জাতের খাসি ছাগল দেখান ভাই, কোরবানি উপযোগী।
এই যে কুরবানির উপযোগী এই যে দুইটা খাসি আছে, এই দুইটাই হলো দুই দাঁত করে।
এই দুইটাই দুই দাঁত করে না?
এই দুইটাই দুই দাঁত করে। এগুলো এটা হলো এই যে এটা তোতার ক্রস, ক্রস।
এটা তোতাপুরি ক্রস, আর ওটা
এগুলো সব দেশি দশলা।
দেশির 10 না?
জি, দুইটা দুই কোয়ালিটি ছাগল কিন্তু একই সমান।
আচ্ছা, যে তোতাপুরি ক্রসটা এটা দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 22,000, 22,500 টাকা দাম চা থাকে।
22,000, 22,500 দাম চাচ্ছেন। মাংস কত মন হতে পারে?
মাংস সম্পূর্ণ তেল চর্বি সবকিছু দিয়ে যদি মাপা যায় 18 কেজি,
18 কেজি হবে না?
18 কেজি।
লাস্ট কত হয়েছে দিন ভাই? ছোট করে দাম কমেন, মানে আমার অডিয়েন্স হাজার নিতে পারে ভাই।
এগুলো 17, 17.5 হলে বিক্রি করবো।
17, 17.5 হলে বিক্রি করে দিবেন না?
জি,
আর যে ব্ল্যাক বেঙ্গলের ক্রস, এটা কত দাম চাচ্ছেন? এটা
এটা ওই একই 23,000 টাকা দাম চা।
23,000 দাম চা, মানে 20-এর কত নিচে ভাই বিক্রি ভাই?
20-এর 2,000 কম হলে দেওয়া যাবে।
20-এর 2,000 কম হলে বিক্রি করে দিবেন না?
জি,
মাংস 25 কেজি,
না না 20 কেজি হবে, এটা 20 কেজি হবে।
20 কেজি হবে না ভাই? এই যে আইডিয়াটা দিলেন ভাই, যে যখন আমি তো এরকম ভাই ভিডিও করি আইডিয়া ওরকম পাই না, যখন আপনাদের রিয়াল একটা আইডিয়া দিলেন, মানে যারা
মাংস তো আর আপনার ওই 10 25 কেজি গোস্ত তো আর 20,000 টাকা দিব না, 22-23 হাজার টাকা নিব।
মানে অনেক ব্যাপারই আছে ভাই যে দেখেন যে মানে অল্প 20 কেজি 25 কেজি আইডিয়াতে নিয়ে যায়, রান্না বান্না করার পর দেখা যায় শর্ট পড়ে যায়, ওইরকম দেখা যায় যে লোকজনে
না না, ওরকম দিয়ে তো লাভ নাই, আর ওরকম দিয়ে লাভ নাই। মানুষ বিশ্বাস করে দুই একটা নিলে নিতে পারবো।
পরে দেখা যায় যে লোকজনে খাওয়া দেবে শর্ট পড়ে যায়, বাড়িওয়ালা পড়ে যায় বাজারে।
ওটা ওজন দেওয়ার সময় শর্ট পড়ে যায় 2-4-5 কেজি।
হ্যাঁ, 2-4 কেজি শর্ট পড়ে যায়, ওই সময় বাড়িওয়ালা গলা শুকা যায়।
এই যে পাশে এটা আছে, এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
আচ্ছা, এই যে খাসি এটা কয় দাঁত? এটা দুই দাঁত। এটা কত কেজি ওজন হতে পারে?
এটা লাইভ, এটা সম্পূর্ণ গোস্ত তাও আপনার এক মন হইব।
এক মণ হবে।
জি, সবকিছু দিয়ে।
মাথা বাদ দিয়ে না মাথা সহ সবকিছু দিয়ে না? দাম চাওয়া কত এটা?
এটার দাম চা 45।
45,000 টাকা দাম চাওয়া না?
জি, এই 36, 35।
কত হলে ছেড়ে দিবেন? 36, 35 হলে বিক্রি করে দিবেন না?
জি, 35 36 বিক্রি করে দিন।
আর লাল এটা কি তোতাপুরি ক্রস নাকি?
এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানার ক্রস।
জি,
কয় দাঁত এটা?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি,
দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছি 32,000।
32,000 দাম চাওয়া না?
জি,
এটা কত মন আছে?
এটা 28 কেজি 27 কেজি এরকম।
28 কেজি 27 কেজি আছে। দর্শক, লাল টকটকে খাসি ছাগল, দুই দাঁতের।
হ্যাঁ,
লাল টকটকে 27 কেজি 28 কেজি ওজন আছে। ভাই দাম চাচ্ছেন কত জানো?
এটা 25 হলে বিক্রি করা যাবে।
25 হলে বিক্রি করে দেবেন।
জি।
আজকে বোয়ালিয়াহাটে ভাই বাজার কেমন মনে হচ্ছে?
বোয়ালিহাটের বাজারটা অনেক খারাপ, তবে বাজার এখন ভালো হবে সামনে। ঈদ বাজার ঠিক আছে, তবে এখনো 2 সপ্তাহ বাজার এরকম খারাপই যাইবে।
মানে সামনে এক দুই হাট গেলে ভালো হবে, কারণ মানে ধান কাটা লাগছে, তা বাদে প্রচন্ড গরম, হাটে লোকজন ঢুকতে পারতেছে না।
জি জি, এই ধান কাটা এই খন্দ উঠে গেলে পরে বাজারটা বাড়বো। সামনে কুরবানির চাঁদ আছে, কেউ যদি ধরেন যে এরকম ছাগল নিয়ে যদি এই মাস পালে, হ্যাঁ 2 4 10টা 20টা এরকম ছাগল যদি ঠেকায়ও রাখে, এ বাজারের চাইতে ওই বাজারের লাভবান করা যাবে
এক মাস পালে, মানে এখন যেভাবে যে দামে কিনবে তার চেয়ে মনে করেন যে বেশি দামে বিক্রি করতে পারবে।
বেশি। কুরবানিতে এগুলো খাসি 22-23 হাজার করে কিনা বেচা
খালি কোনো মতো খালি ছাগলটা বাঁচা রাখলে হবে,
বেচারা থাকলে হবে।
মানে বাঁচা থাকলে ওরা কামাই দেবে না।
জি, এগুলো ছাগল 40-42 হলে ঈদে কেনা লাগে।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করে না। আচ্ছা ভাই ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন ভাই। ও ভাই, মানে ফোন নাম্বারটা তো নেওয়া হলো না, যদি যারা ভিডিও দেখে ভাই খামারে এসে নিতে চায়, ভাই খামারে এসে দেখলে বা অনেক বিয়া বা আগে তার কোনো অর্ডার মর্ডার দিল
হ্যাঁ, কারো ভালো লাগলে দেখতে পারে, এসে দেখে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই। গোস্ত অর্ডার লাগলে গোস্ত অর্ডার দেবো, জি সমস্যা নাই।
না, খালি গোস্ত মাংস আপনি দেবেন? খালি মাংস কত করে কেজি বিক্রি করবেন?
এটা বিভিন্ন কোয়ালিটি আছে তো, তেল চর্বি বাদ দিয়ে যদি হয় তাহলে আলাদা দাম, আর তেল চর্বি সহকারে যদি নেয় তাহলে 1100 করে রাখা যাবে, 1100।
আর তেল চর্বি বাদ দেওয়া হলে পরে কত করে কেজি আসবে? আর তেল চর্বি বাদ দেওয়া মানে খালি সলিড মাংস,
আর তেল চর্বি বাদ দিয়ে 1300 করে অর্ডার রাখবে,
আর সবকিছু মিলে যদি মিক্সার নিতে চায় তাহলে
তাহলে 1050 টাকা হলে দেওয়া যাবে।
1050 টাকা হলে হবে না।
জি,
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলে দেবেন আর ঠিকানাটা বলে দেবেন একটু।
আমার ফোন নাম্বার 01300428112। ঠিক আছে, 01300428112।
নাম্বারটা আবার বলবেন ভাই। আর ভাইয়ের নামটা ঠিকানাটা মানে কোথায় গেলে আপনাকে পাবে?
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, বাড়ি উল্লাপাড়া শ্যামলীপাড়া বাস স্ট্যান্ড।
ভাই কোন কোন হাটে আপনি যান ভাই?
এই উত্তরবঙ্গে যে কয়টা হাট আছে এই আশেপাশে সবগুলোই, যে কয়টা হাট আছে সবগুলো হাটই, বগুড়া দিয়েও যাই, এই যে পাশে নাটোর, রাজশাহী, জি ভাঙ্গুড়া, পাবনা দিয়ে এইসব সব এলাকার হাটই করা আছে।
মানে সিরাজগঞ্জ জেলার মধ্যে যে কটা হাট আছে সব হাটে আপনি আসেন? নাটোর রাজশাহীতে যান না?
হ্যাঁ
মানে উত্তরবঙ্গের যে কটা হাট আছে সব হাটে আপনি যান, মানে কোনো হাট কামাই নাই?
জি, কোনো হাট কামাই না।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, দেখে শুনে বিক্রি করেন ভাই।